হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে Rayhan Skill Academy-তে। আজকের ভিডিও টপিক পাসপোর্ট বানানোর প্রক্রিয়া ও সময়সীমা, সম্পূর্ণ গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কতদিনের মধ্যে পাসপোর্ট পাবেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে আজকের ভিডিওতে জানবেন কিভাবে সহজে বাংলাদেশ পাসপোর্ট পাবেন। প্রথমত, যারা নতুন পাসপোর্ট বানাতে চান বা পুরাতন পাসপোর্ট রিনিউ করতে চান তাদের জন্য ভিডিওটি। পাসপোর্ট সাধারণত দুই ধরনের, এক মেশিন রিডেবল পাসপোর্ট, দুই ই-পাসপোর্ট। প্রথমে বলে দিই এটার ফি এবং সময়সীমা। সাধারণত পনেরো দিনের জন্য যদি আপনি পাসপোর্ট চান তাহলে হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে জরুরি সাত দিন, ওটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। যদি অতি জরুরি হয় ওটা হচ্ছে তিন দিন সময়সীমা, দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন আসি ই পাসপোর্টে। ই পাসপোর্টে সাধারণত দশ বছর মেয়াদি হয়। এখানে টাকা লাগে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সাত দিনের জন্য যদি হয় আট হাজার পঞ্চাশ টাকা। আর যদি যদি তিন দিনের জন্য হয় তাহলে বারো হাজার পঁচাত্তর টাকা। এবার আসি পাসপোর্টের জন্য কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম সনদ। দ্বিতীয়ত হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেট আঠারো বছরের নিচে হলে। তৃতীয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে। আর চতুর্থ হচ্ছে বাবা ও মায়ের এনআইডি কপি। পঞ্চম হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি তিন কপি। তারপরে হচ্ছে বিদ্যুৎ গ্যাস বিলের কপি ঠিকানার যাচাইয়ের জন্য, এগুলো এখানে আমি দিয়ে দিছি। তারপর হচ্ছে পাসপোর্ট যদি রিনিউ যদি করতে চান ওগুলা এক্সট্রা লাগবে, হচ্ছে পুরাতন পাসপোর্টটা লাগবে আর এনআইডি বা জন্ম সনদ, এই দুটার একটা হবে। আর যদি পাসপোর্টে আবেদন করেন করতে চান তাহলে হচ্ছে এখানে চলে যাবেন সরাসরি। তো W W e passport, W W dot e passport, এই এখানে গভ BD অনলাইন, এই ওয়েবসাইটে সরাসরি পাসপোর্টের আবেদন করতে পারবেন। ঢুকলে আর কি আবেদন রেজিস্ট্রেশন করবেন। এরপরে যদি আসি, তারপরে এখানে আবেদন করার নিয়ম, প্রথমে অনলাইনে আবেদন করবেন, তো যেটা দেখিয়ে দিয়েছিলাম এই ওয়েবসাইটে। তারপরে হচ্ছে নির্দিষ্ট ফি পরিশোধ করুন অনলাইনে বা ব্যাংকে। আমি একে এখানে প্রিফার করব হচ্ছে ব্যাংকে দিলে সবচেয়ে বেটার হয়। তারপরে হচ্ছে বায়োমেট্রিক দিতে হবে, আঙুলের ছাপ এবং ছবি। এটা হচ্ছে পাসপোর্ট অফিসে গিয়ে দিবেন।
চার নম্বর হচ্ছে আবেদন সাবমিট করার পর রিসিপ্ট সংগ্রহ করুন, অর্থাৎ যেখানে আপনি টাকাটা পে করছেন ওই রিসিপ্টটা আপনার সাথে রাখবেন। আর নির্ধারিত সময়ের মধ্যে এস এম এস পেয়ে পাসপোর্ট সংগ্রহ করবেন। এখন সর্বশেষ যেটা আসি, পাসপোর্ট কবে পাবেন? সাধারণ সময়সীমা সাধারণত পনেরো দিনের ভিতরে দিয়ে থাকে, জরুরি হলে সাত দিন, এটা তো প্রথমে বলেছিলাম। তা অতি জরুরি হলে তিন দিন। আর বিশেষ দ্রষ্টব্যের ভিতরে যদি আমি একটা কথা বলি, অনেক সময় সরকারি ছুটি বা অন্যান্য কারণে বিলম্ব হতে পারে। এই জন্য পাসপোর্ট নিতে গেলে করণীয় আপনার রিসিপ্ট যেটা ওইটা নেবেন এবং এনআইডি সঙ্গে নিয়ে যাবেন। প্রাপ্তি স্বীকারপত্রে সঠিক পত্র সই করুন, অর্থাৎ যেখানে সই করা দরকার ওইগুলো আর কি সবগুলো আর কি সঠিকভাবে সই করবেন। তারপরে হচ্ছে পাসপোর্ট হাতে পাওয়ার পর তথ্য মিলিয়ে নিন, অর্থাৎ ওইখানে কোনো ভুল গেছে কি না সব কিছু এ টু জেড। ভাই দেখেন, এখানে যদি একটা কিছু ভুল হয়, এখানে পরবর্তীতে আপনি যদি অ্যাব্রোড যান বা কোথাও যান বা কোনো কোথাও ভেরিফিকেশন করতে যান, তাহলে কিন্তু এখানে সমস্যা হবে। তাই পাসপোর্ট হাতে নেওয়ার আগে আপনি আগে ওটা পুরোটা চেক করবেন কোথায় কিছু ভুল আছে কিনা। তো ভিডিওর শেষ অংশে যদি বলি, এখানে আপনার জানেন কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন কমেন্টে প্রশ্ন জানান, এবং পরবর্তীতে যদি পাসপোর্ট নিয়ে আরও যদি কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্টে লিখবেন, আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দেব। তো Rayhan Skill Academy চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য। তো সবাইকে ধন্যবাদ, thank you very much.